আসসালামু আলাইকুম। তো গুচ্ছ অধিভুক্ত যে এখন ১৯টা বিশ্ববিদ্যালয় আছে, এই ১৯টা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়ে গেছে এবং সবাই আবেদন করতেছে, এই টাইপের গুজব চারদিকে ছড়াই গেছে এবং অলরেডি শত শত মেসেজ শত শত শিক্ষার্থী আমাদেরকে ইনবক্সে পাঠাচ্ছে। শত শত বললেও ভুল হবে, হাজার হাজার শিক্ষার্থী, শুধু শিক্ষার্থী নয়, এবং এটা হচ্ছে একদম বলবো যে একটা ভয়ের মধ্যে পড়ে অভিভাবকরাও লাস্ট পর্যন্ত কল করতে বাধ্য হয়েছে যে গুচ্ছের আবেদন কি শুরু হয়ে গেছে। অনেকে বুঝতেই পারতেছে না। অ্যাকচুয়ালি গুচ্ছের আবেদন শুরু হয়নি এবং কবে থেকে আবেদন শুরু হবে এই ডেটও ফিক্সড হয়নি, বুঝতে পারছো? এন্ড প্রথমে বলে নিচ্ছি, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো প্রথমত বললাম যে গুচ্ছের আবেদন শুরু হয়নি, এটা তো চলে গেল। যেহেতু আবেদন শুরু হয়নি, তবে একটা কথা, বিগত যে কয়েকটা মিটিং হয়ে গেছে গুচ্ছের, এই মিটিংগুলোতে কিন্তু গুচ্ছের ডেট ফিক্সড হয়ে গেছে, যেটা আমরা কয়েক দফায় এখন পর্যন্ত চারবার পাঁচবার পর্যন্ত জানিয়েছি শিক্ষার্থীদেরকে, বিভিন্নভাবে পোস্ট করে, ভিডিও বানিয়ে, সবভাবে, ঠিক আছে? সো এখন আমরা মেইনলি আজকেও আমরা বলবো যে গুচ্ছের মধ্যে অ্যাকচুয়ালি গুচ্ছের মধ্যে যে ১৯টা বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমরা চাইলে আমরা ওই ১৯টা বিশ্ববিদ্যালয় নিয়ে আলাদা আলাদা ভিডিও ক্রিয়েট করবো। অ্যান্ড হচ্ছে এখন আমরা বলবো গুচ্ছের সর্বনিম্ন যে যোগ্যতা, আবেদন যোগ্যতা, অর্থাৎ যতটুক যোগ্যতা থাকলেই তুমি গুচ্ছের মধ্যে ভর্তি পরীক্ষা দিতে পারবা এটা। এবং একই সাথে গুচ্ছের মধ্যে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য যে তিনটা ইউনিট আছে, এই তিনটা ইউনিটের কোন কোন বিষয়গুলোর উপর ভর্তি পরীক্ষা হবে সেটাও তোমাদেরকে জানাই দেবো। অ্যান্ড একই সাথে বলবো একটা কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, গুচ্ছের মধ্যে কিন্তু কোনো বিভাগ পরিবর্তন নাই। সো এটা একদমই নেসেসারি জানা, তোমরা কেউ ভুল করবা না। তুমি যদি বিজ্ঞানের হও, বিজ্ঞান থেকে তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, এবং মানবিকের হলে মানবিক থেকেই ভর্তি পরীক্ষা দিতে হবে, এবং বাণিজ্যের হলে বাণিজ্য থেকেই ভর্তি পরীক্ষা দিতে হবে। ওকে, সো মাঝখানে একটু কথা বলে নিচ্ছি, তোমাদের যাদের টার্গেট স্পেশালি গুচ্ছ, সো তাদের জন্য কিন্তু স্পেশাল গুচ্ছ ডেইলি এক্সাম ব্যাচ লঞ্চ হচ্ছে ১লা মার্চ থেকে। সো তোমরা দেরি না করে আমাদের স্পেশাল গুচ্ছ ডেইলি এক্সাম ব্যাচ এনরোল করতে পারো। এন্ড রুটিন ও কোর্স প্ল্যান জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো বা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি মেসেজ দিয়ে আমাদের রুটিনটা দেখে নাও। এন্ড তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা আমাদের এক্সাম ব্যাচে এনরোলও করবা না, অর্থাৎ ভর্তিও হবে না, তবুও তোমরা আমাদের এই রুটিনটা মেনটেন্স করবা এবং এই রুটিন অনুযায়ী পড়াশোনা করবা, তাহলে দেখবা যে তোমার গুচ্ছ অনেক ইজি হয়ে যাবে। অ্যান্ড একই সাথে একটা কথাই বলবো, গুচ্ছের স্পেশাল সাজেশন প্লাস প্রতিটা দিন গুচ্ছের জন্য ঠিক কিভাবে গোছানো প্রস্তুতি নিবা এবং প্রতিদিন কি খুব সুন্দরভাবে ভর্তি পরীক্ষা দিতে এবং ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য নিজেকে যাচাই করা বা একদম নিজেকে শক্তভাবে মজবুত করতে হলে আমাদের ডেইলি এক্সামের বিকল্প নেই। সো তোমরা আমাদের ডেইলি এক্সাম এনরোল করতেই পারো। আচ্ছা, আমরা এখন কথায় চলে আসি আবার। বিজ্ঞান থেকে জিপিএ হচ্ছে টোটালি বিজ্ঞান থেকে জিপিএ হচ্ছে ৮। তোমার যদি বিজ্ঞান থেকে ফোর্থ সাবজেক্ট সহ চতুর্থ বিষয় সহ যদি তোমার ৮ থাকে তাহলে তুমি বিজ্ঞান থেকে ভর্তি পরীক্ষা দিতে পারবা, এবং মানবিক থেকে ৬ থাকলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, এবং বাণিজ্য থেকে 6.50 থাকলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, ইনক্লুড এসএসসি এইচএসসি রেজাল্ট, বুঝতে পারছো? মানে এসএসসি এইচএসসি এই দুইটা জিপিএ মিলে এই এই জিপিএ গুলো থাকলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং এই ইউনিট বেসিক্যালি হচ্ছে বিজ্ঞান ইউনিট, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট মানে মানবিক ইউনিট, বাট গুচ্ছের মধ্যে ইউনিট মানে হচ্ছে বিজ্ঞান ইউনিট, যেটার ভর্তি পরীক্ষা হবে 9 মে। ওকে, সো 9 মে ভর্তি পরীক্ষা বিজ্ঞান, এবং হচ্ছে বি ইউনিট মানবিক ইউনিট, সো এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 2 মে। সো এখন যদি আমরা হিসাব করি তাহলে আমাদের সামনে আছে প্রায় 3 মাসের মতো। ওকে, প্রায় 3 মাসের মতো, প্রায় 3 মাস। ওকে, এবং সি ইউনিট হচ্ছে বাণিজ্য ইউনিট, এটার ভর্তি পরীক্ষা হবে হচ্ছে 25শে এপ্রিল। ওকে, এবং হচ্ছে যদি আমরা একটু মানবন্টনটাও তোমাদেরকে বলে দেই, এবং এরপরের গুচ্ছ রিলেটেড যে ভিডিও আসবে সেটার মধ্যে গুচ্ছের স্পেশাল সাজেশনটা তোমাদের সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। সো এই ভিডিওগুলো দেখতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখো। ওকে, অ্যান্ড স্পেশালি ভিডিওর যে বিষয়টা, এটা আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হয়। ওকে, অ্যান্ড হচ্ছে বাট বাকি যে 24 ঘন্টায় 24 ঘন্টায় যে আপডেটগুলো আছে এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে সবসময় চলমান থাকে। ওকে, সো বিজ্ঞান থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, এই যে টোটাল কয়টা, পাঁচটা। ওকে, 2 3 সরি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, এই চারটাতে 25 25 করে 100 মার্ক থাকবে। সো কেউ চাইলে, শিক্ষার্থীরা চাইলে বায়োলজি অথবা ম্যাথ এই দুইটা সাবজেক্টের বদলে ওরা চাইলে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারবে। সো বাংলা এবং ইংলিশে 25 মার্ক, ঠিক আছে, ক্যালকুলেট করে নিবা। এবং মানবিকের ক্ষেত্রে বাংলাতে 35 মার্ক, ইংলিশে 35 মার্ক এবং জিকেতে 30 মার্ক, এই টোটাল 100 মার্ক। ওকে, ম্যান্ডেটরি এগুলোই। অ্যান্ড হচ্ছে বাণিজ্যের ক্ষেত্রে যদি আমরা বলি, বাণিজ্য থেকে হিসাব বিজ্ঞানে 35 মার্ক, ব্যবস্থাপনা সংগঠনের 35 মার্ক এবং বাংলাতেই 15 মার্ক থাকবে এবং ইংরেজিতেই 15 মার্ক। এতটুকুই ছিল গুচ্ছের ভর্তি পরীক্ষায় কি আসবে এবং কবে ভর্তি পরীক্ষা, এবং তারিখ এখনো চূড়ান্ত হয়নি। এবং এর পরবর্তীতে ভিডিওতে আমরা তারিখ সহ গুচ্ছের যাবতীয় আরও বিষয় এবং একই সাথে গুচ্ছ সাজেশনটিও উন্মুক্ত করব। সো তোমরা সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবে এবং নিয়মিত পড়াশোনা করো। হাতে অনেকটা সময় আছে, ঢাবি মিস হয়ে গেছে, জাবি মিস হয়ে গেছে, কোনো ব্যাপার না। সো সামনে চট্টগ্রামের পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দাও, যদি হয়ে যায় তাহলে ভালো, নয়তো বা গুচ্ছের জন্য একদম ফাটায় প্রিপারেশন নাও এবং খুব সুন্দরভাবে নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করো। আশা করবো পরিশ্রম করলে তুমি বিফল হবা না বা একদম হেরেই যাবা না, লাস্ট পর্যন্ত তুমি বিজয়ী হবা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্ল্যানের ওপর তুমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে নিয়ে যে প্ল্যান করছে সেটা তোমার ধারণাও নেই। সো এটার জন্য তুমি অপেক্ষা করো এবং পরিশ্রম করতে থাকো। আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। ওকে।